আজ সোম ও মঙ্গলবার ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলার কারফিউ শিথিলের সময় বাড়িয়ে সকাল ৬টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত করার কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রাতে ধানমন্ডিতে নিজ বাসভবনে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে নিয়মিত বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। বলেন, পরিস্থিতির উন্নতি হওয়ায় ঢাকা ও গাজীপুর মহানগর সহ ৪ জেলার কারফিউ শিথিলের সময় বাড়ানো হয়েছে। এছাড়া অন্য সব জেলার কারফিউ শিথিলের সময় নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেবে নিয়োজিত কর্তৃপক্ষ। এ প্রশ্নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ সমন্বয়ককে নিরাপত্তাজনিত কারণে পুলিশ হেফাজতে নেয়ার কথাও জানান তিনি।
ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলা আগামী রবি, সোম এবং মঙ্গলবার এই জেলাগুলিতে কারফিউ শিথিল থাকবে সকাল ৭টা হতে সন্ধ্যা ৬টা পর্যন্ত। আমাদের কাছেও তারা যোগাযোগ করেছিল, সেই জন্যই তাদেরকে আমরা নিরাপদ হেফাজতে নিয়ে আসছি।